আমাদের বিজনেস নিয়ে আপনাদের সাথে একটু ধারণা দেই, আমরা কিভাবে আমাদের বিজনেসটা রান করি, কিভাবে প্রোডাক্টটা রেডি হয়, কিভাবে আপনাদের হাতে যায়। প্রতিটা মানুষের জীবনেরই যেমন একটা গল্প থাকে যে একটা সময় আমি এরকম ছিলাম, আস্তে আস্তে আমি এই পর্যায়ে এসেছি, ঠিক একইভাবে একটা বিজনেসেরও কিন্তু একটা গল্প থাকে। প্রতিটা মানুষের যেমন ব্যাকগ্রাউন্ড একরকম হয় না, ঠিক একইভাবে একটা প্রতিটা বিজনেসেরই কিন্তু ব্যাকগ্রাউন্ড একরকম হয় না। আমাদের এই ড্রেসগুলো নিয়ে প্রায় সময় কমেন্ট থাকে, আপনাদের আরেকটু লো বাজেটের DRESS আপনারা আনেন না কেন? তো আমরা কিন্তু রেডি প্রোডাক্ট বাজার থেকে এনে আপনাদেরকে দিয়ে দিই না। হোলসেল মার্কেট থেকে কোনো প্রোডাক্ট তুলে এনে priyo collection শুরু থেকেই কখনো দিয়ে দেয় না। কেন দিয়ে দেয় না সেই গল্পটা আপনাদেরকে করি। এটা হচ্ছে আমাদের সেলাইগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে আসে। যেটা বললাম যে প্রতিটা বিজনেসের গল্প কিন্তু আলাদা হয়। আপনারা অনেক বিজনেস শুনবেন যে আমি একদম 5টা DRESS দিয়ে শুরু করেছি, 10টা DRESS দিয়ে শুরু করেছি, এরপরে বিক্রি করে ওইটার লাভ দিয়ে আমরা আরেকটা নতুন করেছি। কিন্তু priyo collection এর চিন্তা ভাবনাটা ভিন্ন ছিল, কারণ আমরা শুরু করেছিলাম অনেক আগে। আমরা শুরু করেছিলাম 2017 সালে। তখন আমাদের প্রথম যে লটটা আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি, বেশ বড় একটা লট নিয়ে আসি। কিন্তু পরবর্তীতে priyo ছোট ছিল, আমি কন্টিনিউ করতে পারিনি। আর আমার কাছে মনে হয়েছিল যে দেশের বাইরের কোনো প্রোডাক্ট নিয়ে আমি মনে হয় কন্টিনিউ করতে পারবো না, কারণ দেশের আমার কম্পিটিশনের মার্কেট, আমার দেখতে হবে আমি কেমন প্রাইসে কাস্টমারকে দিতে পারবো। তো যারা হিউজ কোয়ান্টিটি আনে তাদের সাথে আমি কম্পিটিশনে পারবো না এই প্রাইস দিয়ে। তো এরপরে যখন আমরা রিসেন্টলি গত বছর শুরু করি, আমি তখন আমার প্রোডাক্ট নিয়ে আমার আসলে প্রচুর জানার ইচ্ছা, আমি নিজে প্রোডাক্ট বুঝে আনার চেষ্টা করি, কাস্টমারের চাহিদা কি। বিষয়টা এমন না যে এই যে 5-10টা প্রোডাক্ট আনলাম, আমি দেখলাম আমার বিজনেসটা রান হয় কিনা। আমাদের priyo collection এর মূল উদ্দেশ্য এটা কখনোই ছিল না। আমাদের priyo collection এবার একটা সুন্দর একটা সেট আপ নিয়ে আমরা আসতে চেয়েছি আপনাদের সামনে। তো মোটামুটি আমরা একটু গুছিয়েই নামার চেষ্টা করেছি, যদিও আমাদের একটু সময় লেগে গেছে। দেখা গেছে প্রথম প্রথম আমরা অনেক অর্ডার নিতে পারি নাই, কারণ আমাদের চাহিদার চাইতে বেশি অর্ডার ছিল। কেন এই সমস্যা মানে ব্যাপারগুলো হয়েছে, যেটা হচ্ছে আমরা রেডি বাজারে প্রচুর প্রোডাক্ট হোলসেলে পাওয়া যায়, যেটা হচ্ছে নর্মালি মানুষজন এনে মানে সেল করে থাকে। কিন্তু আমরা শুরু থেকেই চেষ্টা করেছি স্টিচটা আমাদের নিজস্ব স্টিচ দিব। একদম শুরু থেকে যখন আমরা মানে মার্কেটে দেখলাম যে এই ড্রেসগুলা লোকাল মার্কেটে কেমন সেলাই দেয়, এই ড্রেসগুলো লোকাল মার্কেটে যেই সেলাই দেয় এই সেলাই যদি আমরা দিই আমরা আরও অনেক কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। কিন্তু আমরা সেটা করবো না, কারণ আমাকে যারা পছন্দ করেন তারা একটা কোয়ালিটি লেভেলের কাস্টমার। সারা বাংলাদেশের 20 কোটি মানুষ আমাদের টার্গেটেড কাস্টমার না। যারা একটু ভালো মানের প্রোডাক্ট, খুব বেশি হাই রেঞ্জের প্রোডাক্ট আমরা আরেকটু কিছুদিন পরে আনবো, কিন্তু হয় না যে রেগুলার ইউজের একটু ভালো মানের প্রোডাক্ট চান, তাদের উদ্দেশ্য করেই হচ্ছে আমাদের এই বিজনেসটার টার্গেট। তো আমাদের শুরু থেকেই ইয়া ছিল যে আমরা স্টিচটা বেটার দিব। priyo collection এর ড্রেসের সাথে আপনি অন্য কোনো পেজের ড্রেসের কম্পেয়ার করবেন না, কারণ priyo collection তাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের DRESS দেয়। মোটামুটি বিজনেসের একদম শুরু থেকে, শুরুর দিন থেকে বলবো না, মোটামুটি শুরুর দিনের মানে আমাদের স্টার্টিংটাই ছিল এরকম, হয়তো একদম শুরু থেকে আমরা পারি নাই, কিন্তু এরপর থেকেই আমরা স্টিচটা কিভাবে আসে, আমরা কাস্টমারের রিভিউ নিয়ে, প্রতিটা কাস্টমারের রিভিউ নিয়ে কাস্টমার কি চায় জানেন, সাইডের কাটা একটু উপরে কেন, একটু নিচে কেন, সেইভাবে আমরা সেট করেছি। দেখিয়েছি, আমরা প্রচুর সার্ভে করেছি কাস্টমারের উপর যে কাস্টমার কি চায়, যে আপু হাতাটা উপরে উঠাইলে না কাটাটা মনে হয় উপরে উঠে যাচ্ছে, তো কিভাবে কোন সেটটা কাটাটা কোন জায়গায় দিলে আমাদের এই স্ট্যান্ডার্ড একটা মাপ আসে। সালোয়ার আপনারা দেখবেন zam zam switch cotton আমরা 52 সাইজ পর্যন্ত করি। আমি জানি না বাংলাদেশের রেডি স্টকে 52 সাইজ পর্যন্ত কয়টা পেজ আপনাদেরকে দেয়। আমি সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া থেকে শুরু করেছি, কে কত দেয়, কে কেমন সেল করে, এটা আমি কখনোই দেখি নাই। আমার নিজস্ব আইডিয়া দিয়ে priyo collection গড়ে উঠতেছে, কারণ আমি চাই আমি কি কি ফেস করি সেটা কাস্টমার যেন ফেস না করে। প্রথম দিন থেকে আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না। প্রচুর পেজ আছে যে এই ড্যামারেজটা কেন দেবে, যেটা বললাম ড্যামারেজ দেওয়ার মতো বা একটা সেট আপ নিয়ে আসার মতো একটা অ্যাবিলিটি নিয়ে আমরা মার্কেটে এসেছিলাম। তো এই যে মানে আমাদের ড্রেসগুলো আমরা নিজস্ব স্টিচে দেই, এই জন্য আমাদের পেজের ড্রেসের সাথে অবশ্যই অন্য কারো কোয়ালিটি মিলাতে যাবেন না। যদি অন্য কোনো পেজ অনেক কমে দিয়ে যায়, কমে নিয়ে নেবেন, অনেক বেশিতে দেয় সেটা নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ কে কততে দেয় আমি কখনোই কোনো পেজ দেখি না, আমি বলতেও চাই না। এটা আমাদের একটা নিজস্ব জায়গা যে আমাদের স্টিচটা যাচ্ছে, সো যেখানে আপনি অন্য কারোর সাথে কম্পেয়ারের কোনো সুযোগই নাই। এখন অনেকে বলে আপু এই গাউন সেটগুলো আপনি 1200-1300 টাকায় কেন দেন, এর চাইতে কম প্রাইসে কেন দেন না? আপনাদের কাছে কি মনে হয় গাউন সেটটা আমি বাজার থেকে নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেই? মোটেও না। এই ডিজাইনটা আগে আমার হাতে আসে, স্যাম্পল কয়েকটা ডিজাইন আসে, সেখান থেকে আমি চুজ করি যে এখানে এমব্রয়ডারিটা এটা হবে, এখানে ফ্লাওয়ারটা এটা হবে। হ্যাঁ, এই ড্রেসগুলো ধরেন কোনো পেজের ডিজাইন থাকতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে আমি নিজে সেট করে দিই, কিছু কিছু ক্ষেত্রে এই টাইপেরগুলো দেখা যায় ফ্যাক্টরি থেকে আবার একজন দেখে আরেকজন সহজেই আবার এরকম DRESS বানায় নেয়, নিতেই পারে। এটা আসলে কম্পিটিশনের মার্কেট, এটা আমি বলবো না যে আমাকে কপি করে, এটা বানায় নিতেই পারে, হইতেই পারে একরকম, কারণ আমাদেরও তো প্রচুর DRESS অন্যান্য পেজের সাথে মিলে হইতেই পারে। তো এই যে দেখেন এই ড্রেসটা, এই ডিজাইনটা যখন আমাকে দেওয়া হয়, আমাকে বলা হয়েছে যে এই ড্রেসটা এভাবে আসবে। আমি সুতার কালার টালার থেকে সব কিছু আমি নিজে পছন্দ করে দিই। তো একটা DRESS আপনি যখন এই স্টেপে আসবে যে একটা ফেব্রিক্স কি হবে সেটা আমাদের চুজ থাকে, সুতা কোনটা যাবে সেটা আমরা চুজ করে দিই, ডিজাইন কোনটা যাবে সেটা আমরা চুজ করে দিই, এমন কয়েকটা সার্কেলে আমাদের ড্রেসটা রেডি হয়। তো সেই ড্রেসটা কি আমি আপনাকে 500 টাকায় 400 টাকায় দিতে পারবো? এটা কি আমাদের রিজেক্টেড কোনো প্রোডাক্ট? অবশ্যই না। আমাদের সামনে কোয়ালিটি বাড়লে প্রাইসও বাড়বে। এখন যারা নিতে পারবে না নিবে না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছি। priyo collection একটা ভালো কোয়ালিটি দিতে চায়, কারণ শুরু থেকে যখন আমরা মনে করতাম একটু কম প্রাইসে দিব, কাস্টমার আমাদের প্রচুর ইয়ে দিত যে আপু 100 টাকা বেশি নেন তাহলে কোয়ালিটি ভালো করেন। তখন আমরা স্টিচে একদম সেইভাবে গুরুত্ব দেওয়া শুরু করলাম যে কাস্টমার কি চায়। সো 52 সাইজের DRESS যেটা বললাম, আমাদের কাছে আমরা রেডি স্টকে রাখি, আমরা কোনো প্রি অর্ডার নেই না, কারণ প্রি অর্ডার নেবো পরবর্তীতে আমরা ড্রেসটা দিতে পারলাম না, এই ঝামেলা আমরা যেতেই চাই না। অ্যাডভান্স নিবো, আপনার হাতে প্রোডাক্টটা কোনো কারণে পৌঁছালো না, এই হ্যাসেলই আমরা যেতে চাই না। সো আমরা সম্পূর্ণ নিজস্ব মানে রিস্কে আপনাদের হাতে প্রোডাক্টটা পাঠাচ্ছি একদম প্রথম দিন থেকে। এই কাজটা priyo collection শুরুর দিন থেকে করে আসতেছে। এই অ্যাবিলিটিটা নিয়েই হচ্ছে আমরা রেডি হয়ে এসেছিলাম মার্কেটে, যে আমরা আস্তে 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 দুইটা বিক্রি করে চারটা আনবো এরকম করে আসি নাই, আমরা ফুল একটা সেট আপ নিয়ে বিজনেসটা আমাদের রান করা। তো এখন আমাদের যেটা বললাম যে আমাদের দেখেন এই ড্রেসটা, আপু আপনার ড্রেসটা 1290 টাকা কেন, এটা আরো কম না কেন? এই ড্রেসটা আমাদের এত লো প্রফিট মার্জিনের dress, এটা আমাদের 1390 টাকার গাউন। দেখেন একটা গাউন যদি আপনি বানাতে যান মজুরি কত টাকা পড়ে, আমাদের স্টিচের কোয়ালিটি যারা ইউজ করে তারা জানে, এটা কোনো মানে লোকালি মেড না যে যেমন তেমন মেড দিচ্ছি। তো আমরা যেহেতু এই কোয়ালিটিটা মেনটেন করি এই জন্য আমাদের প্রাইস রেঞ্জটা এমন থাকে। অবশ্যই কোয়ালিটি পেজের সাথে আমাদের মানে প্রাইস অর্ধেক কম। আমি বলবো যারা এই টাইপের কোয়ালিটি মেনটেন করে তাদের চাইতে আমাদের প্রাইস অর্ধেক কম হবে। কিন্তু লোকাল বাজারের সাথে আমাদের যেহেতু লোকাল বাজারের কাছাকাছি প্রাইস, এর জন্য আপনারা লোকাল বাজারের সাথে কম্পেয়ার করে ফেলেন, লোকাল বাজারের প্রাইসের সাথে কম্পেয়ার করবেন না, কম পেলে কমে নিয়ে নেবেন। তারপরে দেখেন আমাদের এই কই গেল, বের করে রাখছিলাম তো এই ড্রেসটা আপনারা তো মনে করেন যে জাস্ট প্রোডাক্ট আসছে priyo collection থেকে নিয়ে নিচ্ছে। এটা আমাদের প্রথম প্রোডাকশনের নিজস্ব ডিজাইনের DRESS. নিজস্ব ডিজাইন কেন বললাম, পরে অন্য কেউ আবার এর মতো আমার মতো করে রেডি করতেও পারে। এই ডিজাইনটা একটা পাকিস্তানি ওয়্যার থেকে এমব্রয়ডারিটা কাছাকাছি একটা ডিজাইন নিয়ে আমরা অনেকটা চেঞ্জ করে তারপরে এই এমব্রয়ডারি, শুধু এমব্রয়ডারি ডিজাইনটা আমি নিজে বের করে আনছি। দিনের পর দিন আমাদের এগুলা সুতা কি কি কালার যাবেন, এমব্রয়ডারিতে তো প্রচুর সুতার কালার চেঞ্জ হয়, দেখেন এটার মধ্যে কতগুলো সুতার কালার। তো এইভাবে একটা সেট, মানে জাস্ট ওইটার এমব্রয়ডারির একটা ধারণা নিয়ে আমরা এটা সেট করি, যেটার জামার ডিজাইন ছিল সম্পূর্ণ ভিন্ন। এরপরে আমরা একটা জামার ডিজাইন সেট করি যে আমাদের জামার ডিজাইনটা কেমন হবে। তারপরে ডিজাইনের সাথে আমি বসে জামার ডিজাইনটা উনি আমাকে কতগুলো ডিজাইন দেওয়ার পর আমরা ফাইনালি এই ডিজাইনটা সেট করি, যেখানে একটা পিনটেক ডিজাইন যাবে। এটা সম্পূর্ণভাবে আমাদের নিজস্ব রেডি করা একটা DRESS, এটার সাথে আপনি কোনো পেজের মিল পাবেন না, যদিও এটা আমাদের আসছে 7-8 মাস হয়ে গেছে। তো এর মধ্যে অন্য কেউ যদি মনে করে এরকম বানাবে, বানাতেই পারে, মানে কে বানাচ্ছে সেটা নিয়ে আমাদের কনসার্ন না, এটা আমাদের একটা নিজস্ব DRESS, এটা নিয়ে হচ্ছে আমাদের কনসার্ন। তো এটা দেখেন এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখেন আমাদের। তো আমাদের আসলে কোয়ালিটি কাস্টমার আছে, তো কোয়ালিটি কাস্টমারকে যখন আমরা একটা প্রোডাক্ট দিব তো সেটা মেনটেন করে আমাদের দিতে হয়। তো এটা হচ্ছে এখানে বাটন কি হবে, আমাদের এখানে 20টা বাটনের স্যাম্পল আসছিল, 20টা বাটন থেকে পরে ফাইনালি আমি চুজ করলাম যে সিম্পলের মধ্যে কি হয়। তো আমরা কালারটা ম্যাচ করেছি যে সিম্পলের মধ্যে কিছু যেটা হাতার কালারের সাথে ম্যাচ হয়। এরকমভাবে আমরা প্রতিটা জিনিস যেটা মনে করেন যে একদম রেডি হচ্ছে আর দিয়ে দিচ্ছি, বিষয়টা তা না, প্রতিটা জিনিস আমরা এইভাবে সেট করে আপনাদের হাতে দিই। আর আমাদের প্রাইস রেঞ্জটা থাকে খুবই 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 বাজেট ফ্রেন্ডলি, মানে আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি সেই তুলনায় খুবই বাজেট ফ্রেন্ডলি। এটা হচ্ছে আমাদের 1450 টাকার একটা 2 পিসের সেট, এটা আড়ং কটনের মধ্যে করা, প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রথম DRESS ছিল এটা। এটার মধ্যে 6টা বা 7টা কালার হবে।
তো এগুলা আমাদের খুবই পপুলার আমাদের কাছে। তো এমন করে প্রতিটা জিনিসের পিছনে আমাদের এক একটা হিস্টোরি আছে। আমরা স্টিচটাকে বেশি গুরুত্ব দিই। তো priyo collection নিয়ে আমাদের অনেক অনেক স্বপ্ন, যেটা হচ্ছে যেটা বললাম যে বিষয়টা এমন ছিল না আমাদের যে আমরা আস্তে আস্তে চাচ্ছি যে একটু একটু করে গ্রো করতে। আমরা চাচ্ছি কাস্টমারকে সার্ভিস দিতে। প্রথম দিন থেকে আমাদের বিজনেস গ্রো করার ইচ্ছা ছিল না, কাস্টমারকে সার্ভিস দিয়ে কাস্টমার কি চায় সে অনুযায়ী আমরা বিজনেসটা রান করতে চাচ্ছি। সামনেও আমরা সেটাই চেষ্টা করব যে কাস্টমার আসলে কি চায়, কাস্টমারের প্রায়োরিটি আমাদের কাছে সবার আগে। আমাদের কাছে একটা কাস্টমার কেয়ার সেন্টার আছে, যেখানে আপনারা আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আপনাদের রিকোয়ারমেন্ট বললে আমরা সেই অনুযায়ী পরবর্তীতে DRESS আনবো। কিন্তু আমরা প্রি অর্ডার নেই না, স্টিচ করে দেই না আপনার সাইজ অনুযায়ী, কারণ আমাদের একটা DRESS প্রচুর, আমাদের একটি স্ট্যান্ডার্ড সাইজ আমরা রেডি করি, যেটা মোটামুটি যে কোনো হাইটের মানুষ পরতে পারে, বডি তো আমরা বলেই দিই, তেমন একটা স্ট্যান্ডার্ড সাইজ আমরা রেডি করি। আমরা অর্ডার নিয়ে বানিয়ে দেই না, কারণ এটা আমাদের পক্ষে পসিবল না। প্রি অর্ডার নেই না, অর্ডার নিয়ে বানিয়ে দেই না, তারপর অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সার্ভ করি সারা বাংলাদেশে। এটাই হচ্ছে আমাদের বিজনেসের মূল মোটো, যে আমরা কাস্টমারকে একটা সার্ভিস দেওয়ার জন্যই বিজনেসে আছি।